বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে এসেছি ভারতের বিখ্যাত গরম মশলা বা বিরিয়ানি মশলার মেগা ফ্যাক্টরিতে, যেখানে মাল কিনে ব্যবসা করলে মাসে লাখো লাখো টাকা উপার্জন করা সম্ভব এবং ভালো উন্নত মানের মশলা বিক্রি করাও সম্ভব। আমি নিজে এখান থেকে মাল কিনে ব্যবসা করি, তাই তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে এই মার্কেট থেকে তোমরা মাল কিনবে, কিভাবে যাবে, যেতে কত সময় লাগবে, কত টাকা খরচা হবে, পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো। যদি তোমরা এরকম ধরনের ভিডিও রেগুলার দেখতে চাও তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম ইনফরমেশান ইউটিউবে নেই। তাই তোমাদের একদম hundred percent real genuine information দেবো। এবং পরবর্তী আমার একটা ভিডিও আসবে এশিয়ার সব থেকে বড় বাসনের মার্কেট, যেখান থেকে মাল কিনে তোমরা ভালো রকম একটা ব্যবসা করতে পারবে, অবিশ্বাস্য কম দামে সব বাসন তোমরা পেয়ে যাবে। আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ, আমি নিজে এখানে গেছি, এটাই আমি। তো আজকে ভাবলাম তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো। এটা হচ্ছে গরম মশলা, যেখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, শাহজিরে, শাহ গোলমরিচ, কাবাব চিনি শুধুমাত্র হোলসেল রেটেই পাওয়া যায়। তো এইখান থেকে যদি তোমরা মাল কিনে ব্যবসা করো তো ভালো রকম টাকা তোমাদের উপার্জন করতে পারবে। এটা একদম মেগা ফ্যাক্টরি দেখছো, এগুলো যে মেশিনপত্রগুলো আছে, শুধু এলাচই দেখতে পাচ্ছ, এই যে মেশিনগুলো আছে এগুলো সর্টিং, গ্রেডিং এসব হয়। আগের ভিডিওতে আমি দেখেছি। আরও একটা মেগা ফ্যাক্টরিতে নিয়ে যাব যেটা এর থেকেও বড়, সেখানে শুধুমাত্র এলাচই হয়, আর এখানে সব রকম মশলাই পাওয়া যায়, কিন্তু বেশি পরিমাণে যেটা পাওয়া যায় সেটা হলো এলাচ। তো এটা হচ্ছে কোথায়, সবার প্রথমে এটাই প্রশ্ন আপনাদের মাথায় আসবে যে এটা কোথায়। এটা হচ্ছে কেরালা, কেরালায় ইডুকি ডিস্ট্রিক্ট, জায়গার নাম হচ্ছে কাটাপ্পানা। তো যেতে হবে কিভাবে? তো আমি হাওড়া থেকেই বলবো, হাওড়া থেকে এর্নাকুলাম তোমরা ট্রেনে যেতে পারবে, কেউ প্লেনেও যেতে পারো। ওখান থেকে বাসে করে যেতে হবে, বাসে মোটামুটি চার ঘন্টা সময় লাগে। কাটাপ্পানা জায়গার নাম। তো এখানে গেলে তোমরা সব রকম মশলাই পাবে, দেখতে পাচ্ছ। আর একদম নাম্বার ওয়ান কোয়ালিটি, আমি নিজে আনি, আমি নিজে হোলসেল করি। পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা দেখছো তাদের জন্য একটাই কথা বলি, যদি তোমরা কেউ হোলসেল রেটে মাল নিতে চাও তো আমার অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দুটোই ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন করতে পারো। যদি আমার কাছাকাছি কেউ দেখো তো আমার ঘর থেকে এসেও নিয়ে যেতে পারো। আমার কাছেও অনেক বড় বড় কোয়ান্টিটি মাল আমি নিয়ে আসি এখান থেকে। আগের ভিডিওতে হয়তো তোমরা দেখে থাকবে, তো আমার থেকে নিয়েও তোমরা ভালো রকম ব্যবসা করতে পারবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
এবার বলি তোমাদের এখান থেকে মাল কিনে প্রফিট কীরকম করা যেতে পারে। এলাচ, এলাচ তোমার এখান থেকে মাল কিনে মোটামুটি পার কিলোতে পাঁচশো থেকে সাতশো টাকা প্রফিট নিতে পারবে। কখনো কখনো হাজার হাজার টাকাও হয়। আমি এটা হোলসেল কথা, রিটেলে তো আরও বেশি হবে। এবার এখানে যে সমস্ত মশলা পাওয়া যায় সবগুলোতেই তোমরা ভালো রকম প্রফিট করতে পারবে। আর এটা একদম তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো এটা একদম কীরকম জায়গা। এখানে শুধুমাত্র এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী এইসবই পাওয়া যায় এবং সবথেকে বেশি পরিমাণে যেটা পাওয়া যায় সেটা এলাচ। এই যে গাড়ি থেকে যে মালগুলো আসছে দেখছো, এগুলো সব অকশন থেকে আসছে।
ये माल ये बाहर जाएगा क्या ये वाला?
আমি নিজে অকশানে গেছি, সে ভিডিও তোমাদেরকে দেখাবো অকশানে কীভাবে মালের দাম কম বেশি হয়।
वो नया आया।
এবার এগুলো ক্লিনিং হবে, ক্লিনিং হওয়ার পর যার যেরকম অর্ডার আছে, তোমরা প্রথমে ভিডিওতে দেখেছো, ওইভাবে প্যাকিং হওয়ার পর ডেলিভারি হয়ে যাবে।
आप लोग अमेजोन फ्लिपकार्ट में भी सेलिंग करते हैं ना?
তো এখানে যাওয়ার পর আমি আরও একটা জিনিস যেটা জানতে পেরেছি সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
হুম।
এলাচের বহু রকম ভ্যারাইটিস হয়। এলাচের দাম কত রকমভাবে যে নির্ধারিত হয়, মানে আমি ওখানে যাওয়ার পরই বুঝতে পেরেছি। তো এখান থেকে বা আমার কাছ থেকে যেখান থেকেই নাও, তোমরা মাল নিয়ে ঠকবে না, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট আমার গ্যারান্টি। কারণ আমি সঠিক মালটা নিয়ে ব্যবসা করতে পছন্দ করি, ওই জন্য জানি না আমার ব্যবসাটা এইভাবে বড় হচ্ছে অনেকটাই। আগে আমি খুব ছোট থেকে ব্যবসাটা শুরু করেছিলাম, এখন তো তোমাদেরকে দেখিয়েছি আমার গত ভিডিওতে যে আমার নিজের এখন গাড়িও নিয়ে নিয়েছি, কারণ সেইভাবে ব্যবসা করি বলেই এটা সম্ভব হয়েছে। তো বন্ধুরা, তোমরাও ব্যবসা করে নিজের ঘর পরিবারের উন্নতি করো। এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। বিরিয়ানি মশলা এবং গরম মশলা নিয়ে যারা ব্যবসা করতে চাইছো তাদের জন্য একদম সঠিক ঠিকানায় তোমরা তোমাদেরকে নিয়ে যাব। এর পরবর্তী ভিডিওটা জয়িত্রী, শুধু জয়িত্রী জায়ফলের জন্যই থাকবে, আর এর তারপরে এলাচের অকশনেও থাকবে, যেখানে তোমরা কীভাবে যাবে, কোথায় আছে, সমস্ত কিছু আমি কিন্তু ডিটেলসে একের পর এক তোমাদেরকে তুলে ধরবো।
मैडम एक बार एट पॉइंट फाइव दिखाइए।
তো এটা শুধু মানে ব্যবসার জন্যই নয়, এর জায়গাটা যদি তোমরা ঘুরতেও যাও খুবই ভালো সুন্দর জায়গা, কারণ এটা ঘোরার জন্য পাহাড়, চায়ের বাগান, না প্রচণ্ড ভালো জায়গা। Thank you. নিজে ব্যবসা করো, উন্নতি করো।